দর্শক, আমি অবস্থান করছি শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলার চরভাগা পেদাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এখানে ভোটার তথ্য সংগ্রহের কাজ চলছে। পুরুষ ভোটারের চাইতে কিন্তু নারী ভোটারের সংখ্যা বেশি। এখানে সকাল ৯টা থেকেই চলছে এই কার্যক্রম। আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে বেলা ১টা বাজলেও এখনো পর্যন্ত কিন্তু প্রচুর লোক রয়েছে, যেখানে যারা এখনো ভোটার আইডি ফিঙ্গারের কাজটি তারা করতে পারেননি। এখানে পুরুষ ভোটারের সারিও কিন্তু কম নয়। তবে এই ইউনিয়নে ৯০০-১৪০০-র মতো ভোটার রয়েছে এমনটাই আমাদেরকে জানিয়েছেন। তবে এখানে দুটি বুথে কিন্তু ভোটার সংগ্রহের কাজ চলছে। আমি দেখানোর চেষ্টা করব যেখানে ভোটার যে সংগ্রহের কাজ কার্যক্রম চলছে। আমি একটু যদি সঙ্গে থাকেন আমি দেখানোর চেষ্টা করব ভিতরে যে ভোটার সংগ্রহের কাজটি চলছে। এটা হচ্ছে মহিলা বুথ। মহিলা বুথে ভোটার সংগ্রহের কাজ চলছে। এখানে মায়েরা ভোটার হচ্ছেন। তো মায়েদের ভোটার সংখ্যা বেশি। ৪টি বুথ ছিল, কর্তৃপক্ষ জানিয়েছেন যে এখানে ৪টি বুথ ছিল, কিন্তু একটি বুথ সমস্যার কারণে বন্ধ রাখা হয়েছে এবং বাকি ৩টি বুথ কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তা আমি দেখানোর চেষ্টা করছি, এখানে স্লিপ সংগ্রহের কাজ চলছে। পাশেই রয়েছে পুরুষদের যে বুথটি রয়েছে, পাশেই পুরুষ ভোটারদের বুথ। এখানে ৪টি বুথ রয়েছে এবং সকাল ৯টা থেকে কিন্তু নিরবচ্ছিন্নভাবে ভোটার সংগ্রহের কাজটি চলছে। দর্শক, একজন ভোটার সংগ্রহ যাচাইকারী রয়েছেন, আমি তার সাথে কথা বলবো। যে আপনারা এটা কোন ইউনিয়নের ভোটার সংগ্রহের কাজ আপনি করেছেন এবং কি পরিমাণ ভোটার আপনি এখানে রয়েছে?
এখানে প্রায় আমরা ডাটা সংগ্রহ করছি প্রায় ১৪০০ ভোটার এনআইডি করার জন্য। এখন আমি ৯ নং ওয়ার্ডের তথ্য সংগ্রহকারী, ৯ নং ওয়ার্ডের তথ্য সংগ্রহকারী আমার ২৫০ জন ডাটা সংগ্রহ করছি।
কি নাম আপনার?
আমার নাম, আমি ৫৩ নং মেয়ারচর সরকারি প্রাথমিক।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কাজিম উদ্দিন।
জি, ধন্যবাদ আপনাকে। বলছিলেন একজন তথ্য সংগ্রহকারী, তার সাথে কথা বলছিলাম। আপনি তো প্রধান শিক্ষক।
হ্যাঁ, সুপারভাইজার।
আচ্ছা আচ্ছা, এই সুপারভাইজার। জি জি, আপনি যে কার্যক্রমটা চালাচ্ছেন একটু যদি একটু বলতেন যে আজকে ভোটার সংগ্রহের কাজ চলছে,
এই স্কুলে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, ৫২ নং চরবাঁকা পেদাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সুপারভাইজার ১, ২, ৩, ৪, ৫ এবং ৯ ওয়ার্ড, ভেদরগঞ্জ, শরীয়তপুর, চরবাঁকা ইউনিয়নের সুপারভাইজার। আমি এখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে মানে হালনাগাদের মানে ছবি তোলার কাজ চলতেছে, ফিঙ্গারিংয়ের কাজ চলতেছে।
ফিঙ্গারিং এর কাজ এটা কয়টা থেকে শুরু হয়েছে
এই জন্য সকাল ৮:৩০ থেকে শুরু হয়েছে এবং সর্বশেষ পর্যন্ত চলবে এবং আগামীকালও চলবে।
এবং সর্বশেষ পর্যন্ত চলবে? এই ইউনিয়নে কত ভোটার রয়েছে? নতুন নতুন
নতুন প্রায় ১৫০০ ভোটার রয়েছে।
প্রায় ১৫০০ ভোটার রয়েছে। জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
আমি এই মুহূর্তে কথা বলবো একজন অফিসার যিনি রয়েছেন, দায়িত্বে রয়েছেন। স্যার, একটু যদি আমাকে আপডেট দিতেন। জি,
কোন বিষয়?
এই টোটাল বিষয়টা আর কি। জি জি, সেম। জি,
আমার এখানে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায় ১৩টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় সর্বমোট আমরা ১৫,৭২৩ জন ভোটার হওয়ার জন্য তথ্য পূরণ করেছেন। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে যদি কেউ কর্মব্যস্ততার কারণে এতদিন বাড়িতে ছিলেন না, তাদের ফর্ম পূরণ করতে পারেননি, তারাও কিন্তু তাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এসে সরাসরি নিবন্ধন কেন্দ্রে এসে ভোটার হতে পারছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু কিছু ইউনিয়নে যে আমাদের যে পরিমাণ তথ্য পূরণ হয়েছে তার চেয়েও ভোটার সংখ্যা নিবন্ধন বেশি হচ্ছে। জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন বাইরে যে যাদেরকে টাইম দেওয়া হয়েছে অপরাহ্ন, তারাও কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আগেভাগেই চলে এসেছেন, যাতে তারা আগেভাগেই ভোটার হয়ে নিবন্ধিত হয়ে বাসায় ফিরে যেতে পারেন।
তো এই ১৫০০ ভোটারের মধ্যে মহিলা বা পুরুষ যে ভোটাররা রয়েছে তাদের মধ্যে পরিমাণ কাদের বেশি?
পরিমাণটা আমরা যেটা দেখতে পাচ্ছি এই হালনাগাদে মহিলা ভোটারের পরিমাণটা বেশি। এর কারণটা হচ্ছে পুরুষ ভোটার বিভিন্ন প্রয়োজনে দেখা যাচ্ছে অফিসে গিয়েও সারা বছর ভোটার হয়ে থাকেন, কিন্তু যারা মহিলা ভোটার তারা অনেক ক্ষেত্রে যেহেতু দরকার না হলে তারা অফিসে যান না। এই জন্য যখনই তাদের নিজস্ব ইউনিয়নে আসে, যেহেতু বাড়ির কাছে সহজেই ভোটার হতে পারছেন, এই জন্য এই হালনাগাদে মহিলা ভোটারের সংখ্যাটাই বেশি।
জি, আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ রুবায়েত হাসান, উপজেলা নিবন্ধন অফিসার, ভেদরগঞ্জ।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, জনাব রুবায়েত হাসান জানাচ্ছিলেন যে আজকের যে ভোটার সংগ্রহের কাজ, ভোটার যে ছবি তোলা এবং ফিঙ্গার নেওয়ার কাজটি চলছে, সেখানে প্রায় এই ইউনিয়নে ১৫০০ ভোটার রয়েছে। তিনি প্রায় 13টি ইউনিয়ন এবং একটি পৌরসভা ভোট সংগ্রহের কাজ তিনি একযোগে করছেন। তবে এখনো পর্যন্ত সকাল 8:30 থেকে এখনো পর্যন্ত নিরবচ্ছিন্ন ভোটার সংগ্রহের কাজটি চলছে এবং যারা বিশেষ করে মহিলা ভোট, তিনি এমনটি জানিয়েছেন যে মহিলা ভোটারের সংখ্যা কিন্তু এখানে বেশি। এর কারণ হলো পুরুষ ভোটাররা তাদের প্রয়োজনে উপজেলা গিয়ে সারা বছর ভোটার হওয়ার সুযোগ থাকলেও নারীদের পক্ষে যেটা সম্ভব হয় না, যার কারণে নারীদের ভোটার হওয়ার সংখ্যাটা একটু বেশি এবং সকাল থেকে কিন্তু কোনো প্রতিবন্ধকতা ছাড়াই সুন্দরভাবে ভোট সংগ্রহের কাজ করতে পারছেন এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে ভোটার হওয়ার জন্য এসছে, এমনটাই কিন্তু জানিয়েছেন ভেদরগঞ্জ উপজেলা নির্বাচন অফিসার। যে এই ছিল আমার কাছে সর্বশেষ শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরভাগা ইউনিয়নের পেদাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে মাহবুব আলম।